নগা নগা তো এটা চুক্তি চালাইছি নগের একখানো অস্তা চালাইছি একবার অস্তা লাগা লাগা অস্তা বাই করে একবার টমেটো দিয়ে না এই সত্তর টাকা দাম হচ্ছে, আমি বেচছি না।
নিজের লোক আমার।
ওটা আমার পুরানা বেটা ওই নগা মাল আতায় এক জাত এনা আছে নিতে কত সুন্দর গুড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের পুরাতন টমেটো জমি থেকে আজকেও এগারো ক্যারেট টমেটো উঠালাম। আসলে এখনও অনেক টমেটো এই জমিতে জমিটা থেকে উঠানো যায়, কিন্তু এখন বিক্রি করতে অনেক অসুবিধা হচ্ছে। এখন ক্যারেট চুক্তি বিক্রি করা লাগে, দাম যেহেতু একদম কমে গেছে টমেটোর দাম, তাই এখন বিক্রি করতে আমাদের অনেক অসুবিধা। আগে টমেটো নিয়ে গেলে বাজারে সাথে সাথে আমরা বিক্রি করে দিতে পারতাম, কিন্তু এখন টমেটো সহজে বিক্রি করা যায় না। এই সিজনটাতে প্রতি বছরই প্রচুর পরিমাণের আনাজের শাকসবজির আমদানি হয়। এর কারণ হচ্ছে এই সিজনটাতে যে বাড়ির দিকে যে জমিগুলো আছে, যে জমিগুলোতে পানি উঠে রেত মাটি, এই জমিগুলোতে ওনারা সবজি চাষ করে, টমেটো যে কোনো সবজি করে প্রচুর পরিমাণে ফলন হয় এই রেত মাটিতে। রেত মাটিতে কিন্তু টমেটো খুবই বেশি ফলন হয়, যে কোনো ধরনের সবজি লাগালে রেত মাটিতে ভালো ফলন হয়। যে বাড়ির দিকে যে জমিগুলোতে ওনারা লাগায়, আসলে এই এর এরই কারণে এই সিজনটাতে প্রত্যেক বছরই টমেটোর দাম খুবই কম থাকে, সব সব সবজির দাম কম থাকে। কিন্তু আজকে এগারো ক্যারেট টমেটো বিক্রি করলাম, ক্যারেট চুক্তি নয় ক্যারেট বিক্রি করলাম আপনার এখানে, মানে নয় ক্যারেট বিক্রি করলাম চুক্তি তিন হাজার টাকা, আর দুই ক্যারেট যে গুঁড়া টমেটোটা আছে এটা বিক্রি করলাম বারো টাকা কেজি। সর্বমোট আটত্রিশশো টাকা টমেটো বিক্রি করলাম, এগারো ক্যারেট টমেটো, এগারো ক্যারেট টমেটো বিক্রি করলাম আটত্রিশ সাতত্রিশশো টাকা, সাতত্রিশ সাতত্রিশশো টাকা বিক্রি করলাম। আর দেখেন আগে কিন্তু এক ক্যারেট আমরা এক ক্যারেটে বিক্রি হয়তো চার হাজার টাকা, এক ক্যারেট টমেটো আমরা এই এই জমির টমেটো এক ক্যারেট টমেটো বিক্রি চার হাজার টাকা, কিন্তু এই জমির টমেটো এগারো ক্যারেট বেচছি সাতত্রিশশো টাকা, একই জমির টমেটো। চিন্তা করেন দাম কী পরিমাণ কমছে। যাই হোক, অনেক দিন মানুষরা আনাজ শাক সবজি দামে কিনে খাইছে, এখন কিছু কিছু সস্তা কিনে খেতে পারবে, যেহেতু আনাজের দাম একদম কম, সিম একদম বিকে না। যাই হোক, আমরা কীভাবে বিক্রি করি আজ আজকে আপনারা দেখেন। আমরা যারা কৃষক আছি, টমেটো কৃষক, আমরা একজন একজন একজনের টমেটো যে কোনো ফসল বিক্রি বিক্রি করে দেওয়ার চেষ্টা করি। আমরা তো একজন আগে বিচালে একজনেরটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করি। আমাদের বাজারে এই নিয়মটা আছে, আমরা যারা আছি একসাথে কৃষিকাজ করি সবসময়। যাই হোক, কীভাবে আমরা টমেটো বিক্রি করি আপনারা দেখতে থাকেন। আচ্ছা, আপনারা আজকে আপনারা আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কীভাবে আমরা টমেটো বিক্রি করি প্রতিদিনই।
লাগা লাগা আস্তা ভাই করে একবার টমেটো বিহে না এই
লম্বা বাইগানের মালিক,
টমেটো বিহে না নগা খা নগা লাগছে টমেটো অস্তা দিলাম অস্তায় এই বুড়াটা নগা অস্তা মস্তা দিলাম।
মালিক। কত দিচ্ছি? না, এটাও নেও, এটাও নেও।
হ্যাঁ না না,
এই সত্তর টাকা দাম হচ্ছে, আমি বেচছি না।
এই বারোটা কইতেছে আরো করতে পারে।
ও তো ইটা ইটা বেশি চুক্তি একান্ন ন ক্যারেট ন ক্যারেট
ওটা নৌকা দিয়া
লাগা খাইবা খাইবে সুন্দর লাগে ভিডিও।
ওইটা
নগা নগা আঠারো তাহলে ওইটা আমার পুরানা বেটা ওই নগা
দুইটা লইছি বারোটা করিয়া। এইটা না না না, এইটার বড় এই
এটা বালাবে গুড়া সুন্দর মাল হাতায় এক জাত এনা আছে নিতে কত সুন্দর গুড়া
আজ আছে নিতে
দশটা ফালা দিছে তুল তুল।
কি সুন্দর দেখতে নি।
সত্তর টাকা দাম হয়েছে, বেগাতা করতে দিছি না বাগানটারে বুঝছি নি।
আমি লই লিছি দুইটা, ওখানে আর নাই, আসেন তো মধ্যে বাদ জায়গা
নগা নগা তো ইটা চুক্তি চালাইছি নগের এখানো অস্তা চালাইছি একবার অস্তায় এই দুইটা রয়েছে, দুইটা লয়ে পড়েছি।
ট্রেন পাই গেল যে পুরা থাইলে দে কেট মিলছে না, বুঝছো না নি?
কতইবা
এত ভালো লইছে বারোটা। ওদি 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 না, ওদি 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 সুবিধা না, সুবিধা না।
দেখতে বালাই দেয়া। আচ্ছা দেখছি আর দেওয়া লাগতো না, ওটা আর দেওয়া লাগতো না, আর দেওয়া ওটা আর দেওয়া লাগতো না।
আচ্ছা বেটা ওইখানে দিকে না হতলে যায় দশটা কে।
কইলাও কইলাও দশটা না বেশিও কইতাছে। গুড়াটা কত সুন্দর গুড়া
আরে সুন্দর লিখে দেবো, থোড়া যাই হবে।
তলি দেখিতে দেরি করতে মা একবার এক জাত
বাবা তোমার তোমার বুঝা বলে নিও, নাহলে বাদ শেষ। আমি সোজা সোজা হলো। আর ওইটা এবারে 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 তোর
নিচে কিতে এক জাত। নগা নগা নগা
নাপছনি নাপছনি নাপছনি
হ্যাঁ কত বারো টাকা। তালা তালা বোতলটা দালাও না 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 পেতি মনে
নামা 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 নামা
এই তোমার এটা তোর
তাহলে বারো টাকা করে যা গুড়া মাল
এই তো।
কথা বুঝছো? এটা আছে, এটা টমেটো দামে দামে ব্যস্ত না এখানে কিতা এখানে না দে
দেব ইচ্ছা তালা কমবে।
ধরো তুমি ফ্রেশ মাল নয় দূরে বেটা, তুমি কিতা মাত্র ও ভাই এটা কত কইছো? আল্লাহ।